তাহলে আগে মুখ্যমন্ত্রীকে সরে যেতে হবে, তবে না সাফাই হবে। মাথায় মুখ্যমন্ত্রী বসিয়ে সেই দপ্তর আপনি সাফাই করবেন কি করে ভাই? আপনি তো আপনার কথা অনুযায়ী বলছি, যদি সাফাই করতে হয় স্বাস্থ্য দপ্তর, তাহলে আগে স্বাস্থ্য দপ্তরের যে মন্ত্রী তাকে সরে যেতে হবে। আর আপনি যে কথা বলছেন সেটা বাংলার মুখ্যমন্ত্রীর কথা কিনা আপনাকে বলতে হবে। সেটা মুখ্যমন্ত্রীর কথা না খোকাবাবুর কথা, কোন কথাটা আপনি বলছেন সেটা বলতে হবে। হয়তো তার বাবা মা তো নাকি বিরাট ডাক্তার ছিল, আগে তার পার্টিটা সাফাই করা দরকার। যেখানে তৃণমূল সেখানে চুরি, যেখানে তৃণমূল সেখানটাই লুট। আগে তার নিজের পার্টিকে সোডাতে ভালো করে কাচা দরকার। না, অত্যাচার শুরু হয়ে গেল, এটা আমি আগেই বলেছি, এটা তো অত্যাচার এক ধরনের। প্রথম কথা, বাংলার মানুষের কাছে একটা বার্তা দিতে হলো, দেখো ভাই আমি মমতা ব্যানার্জি এত তেজি, তবুও দেখো আমি মাথা নিচু করলাম, হয়ে গেল। এবার লিঙ্গারিং করো আর পরিশ্রান্ত করো, ক্লান্ত করে দাও, এক্সস্টেড করে দাও, দিয়ে তার মতো করে দৌড়াতে চালু করে দাও। যেদিনই আলোচনাটা হয়ে গেল তার পরদিন থেকে দেখুন তৃণমূলের নেতাদের কথাবার্তা, ভাষণ, তার টোন টেনর সব পাল্টে গেছে। এই ডাক্তারদের উপরে হামলা নামবের পরে। তাই আন্দোলন না থামিয়ে ডাক্তারদের সংঘবদ্ধ হয়ে থাকা উচিত। বাংলার মানুষ আছে তাদের সঙ্গে। যতক্ষণ না তাদের নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে ততক্ষণ তাদের বলবো তারা আন্দোলন চালিয়ে যাক। বাংলার সব সর্বস্তরের মানুষ আজকে এই আন্দোলনে তারা সমর্থন করেছে। আর বাংলার মানুষ হচ্ছে বিচার, কার বিচার? যে চিকিৎসক ধর্ষিত হয়ে খুনিয়ে তার বিচার, সেটা তো এখনো শেষ হয়নি। তা তার বিচার না পাওয়ার জন্য বাংলা জুড়ে গণ আন্দোলন যেন চলতে থাকে। বাংলার মানুষের প্রতিবাদ থামিয়ে দিলে চলবে না। আজ হয়তো এক মাস, দেড় মাস, দু মাস পর আমরা প্রতিবাদ থামিয়ে দেবো, ছ মাস পর আবার একটা আরজিকর ঘটবে। তাই পশ্চিমবঙ্গের আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে আন্দোলন বাংলা জুড়ে হয়েছে, যে প্রতিবাদ বাংলা জুড়ে হয়েছে, সে প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য গ্রামে গঞ্জে সর্বত্র তৃণমূল আর সক্রিয়। কিন্তু মনে রাখতে হবে যে এটা আপনার আমার ঘরের মা বোনেদের সুরক্ষার প্রশ্ন। দেখুন, জুনিয়র ডাক্তার যারা, তারা সবসময় কিন্তু সবকিছু আলোচনার মাধ্যমে সমাধান করতে চাইছে, আর বাংলার মুখ্যমন্ত্রী সমাধানের জায়গায় সংঘর্ষ করতে চাইছে। জুনিয়র ডাক্তাররা চাইছে কোঅপারেশন, বাংলার মুখ্যমন্ত্রী চাইছে কনফ্রন্টেশন। এক মাসের উপরে ভুগিয়ে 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 নানা রকমের ষড়যন্ত্র করে ব্যর্থ হয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী এবং মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বাড়িতে আলোচনা ডাকলেন। আমরা সব নাটক দেখলাম।
কিন্তু তিনি কোনোদিনই আন্তরিক ছিলেন না এই আলোচনায়। তিনি বাধ্য হয়েছিলেন আলোচনায় ডাকতে, কারণ আন্দোলনকারী মানুষের প্রবল ইচ্ছার কাছে তাকে নতি স্বীকার করতে হয়েছিল। কিন্তু কখনোই তিনি আন্তরিক ছিলেন না। আন্তরিক থাকলে বারবার করে জুনিয়র ডাক্তাররা আবার কেন তাদের কাছে যেতে চাইবেন? তিনি কি জানেন না তারা কি বলে এসছে? কিন্তু আপনি চান সংঘর্ষ, আন্দোলনকারীরা চাই সহযোগিতা। আন্দোলনকারীরা আপনাকে সহযোগিতা করতে চাই আর আপনি সংঘর্ষ করতে চান। ফলে কোঅপারেশনের বদলে কনফ্রন্টেশনের বাতাবরণ আপনি তৈরি করছেন। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী এখন এটাকে ঝুলিয়ে রাখবে। বাংলার মুখ্যমন্ত্রী চাইছে এই আন্দোলন করবার যে তীব্রতা, তীক্ষ্ণতা, সেগুলো সব ভোতা হয়ে যাক। চালাক মহিলা তো, নিরুপায় হয়ে মাঝখানে মাথা নিচু করেছিল, মাথা নিচু করে শাস্তির বদলে বদলি করেছে, অর্থাৎ শাস্তির বদলে পুরস্কৃত করেছে। ভাবলো এই করে হয়তো জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে বাংলার মানুষকে আরেকবার ধোকা দেওয়া যাবে। কিন্তু বাংলার মানুষ দেখতে পাচ্ছে যে যে জন্যে আন্দোলন, নিরাপত্তা, সুরক্ষা, সেই নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাথা ব্যথা নেই। তাই আজও পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে জুনিয়র ডাক্তারদের সুরক্ষা নেই। এখনও সেখানটায় বেসরকারি কর্মচারীরা রাজত্ব করছে, দালালরা রাজত্ব করছে। এখনও জুনিয়র ডাক্তারদের মার খেতে হচ্ছে। আমরা চাই সাধারণ মানুষ চিকিৎসা পাক, আমরা চাই চিকিৎসক তারাও চিকিৎসা দেওয়ার জন্যে উপযুক্ত পরিবেশ পান। অর্থাৎ সাধারণ মানুষ যারা চিকিৎসা করাতে যায় তাদের স্বার্থ সুরক্ষিত হোক, যারা চিকিৎসা করে তাদের নিরাপত্তা সুরক্ষা সুরক্ষিত হোক। এই দুটো দাবি যতক্ষণ না এক জায়গায় আসছে, মিলছে, ততক্ষণ পর্যন্ত জুনিয়র ডাক্তারদের পক্ষে নিরাপদে, নির্ভয়ে, নিশ্চিন্তে তাদের পেশাতে, মানুষের সেবাতে যোগদান করতে সমস্যা হচ্ছে, আমরা বুঝতে দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি, পশ্চিমবঙ্গের মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাকে বলবো তিনি আরও সেন্সিটিভ হন, কারণ সমস্ত কিছু জন্য আপনার দপ্তর দায়ী। স্বাস্থ্য দপ্তরের মাথা আপনি, পুলিশ দপ্তরের মাথা আপনি, দুটো দপ্তরের চূড়ান্ত ব্যর্থতার পরিণাম আরজিকর। তাহলে পশ্চিমবঙ্গের এই চূড়ান্ত ব্যর্থতা এবং তার যে পরিণাম ভয়ঙ্কর আরজিকর, সে ভয়ঙ্কর আরজিকরের জন্যে আপনি প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে দায়ী, এটা মুখ্যমন্ত্রী আপনি অস্বীকার করতে পারেন না। তাই নৈতিকতা বলছি, উচিত ছিল আপনার, আজও উচিত আপনার, যতক্ষণ পর্যন্ত তদন্ত হচ্ছে ততক্ষণ পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনার না থাকাটা বাঞ্ছনীয়, আপনার এইভাবে জোর করে থাকাটা শোভনীয় নয়। এখন ক্ষমতার লোভ আপনার, আপনি কিছুই ছাড়বেন না, সেটা আলাদা কথা, কিন্তু নৈতিক কারণে আপনি এই দুটো দপ্তরের মাথা থাকতে পারেন না। কারণ যত অভিযোগ আপনার এই দুটো দপ্তরের বিরুদ্ধে, এটা আজ নয়, এটা আমি কয়েকদিন ধরে বলে চলেছি। দেখুন, এই এক দেশ এক vote, one nation one election, প্রাক্তন রাষ্ট্রপতি কোবিন্দ সাহেবের নেতৃত্বে এটা যখন শুরু হলো, তখন আমাকে এই কমিটিতে মেম্বার হিসেবে থাকার জন্য বিরোধী দল, যেহেতু বিরোধী দলের আমি নেতা ছিলাম, সর্ববৃহৎ বিরোধী দলের নেতা, তাই আমাকে সেখানটায় আমন্ত্রণ জানানো হয়েছিল। সে কমিটিতে আমার নাম ছিল। সেদিনও আমি এই কমিটিতে অংশগ্রহণ না করে পদত্যাগ করে দিয়েছিলাম। হঠাৎ করে এক দেশ এক ভোটের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে? আমাদের দেশে যে ভোট সিস্টেম আছে এখন, সেটা কি যথেষ্ট নয়? ভারতবর্ষের সংবিধান আছে, সেখানটায় লোকসভা ভোটের জন্য একটা ব্যবস্থা, রাজ্যের বিধানসভার ভোটের জন্য আরেকটা ব্যবস্থা, তার আলাদা আলাদা অনুচ্ছেদ, আলাদা আর্টিকেল। ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, এখানে সব রাজ্যে একসঙ্গে ভোট করতে গেলে এবং সব ভোট একসঙ্গে করতে গেলে যে পরিকাঠামো দরকার, সে পরিকাঠামো আমাদের দেশে নেই। এত জনসংখ্যা, এত পরিকাঠামো আমাদের দেশে নেই। এমনি একটা ভোটেই আপনার অফিসার দিতে পারছে না, একটা ভোটে কেন্দ্রীয় বাহিনী আনতে দম বার হয়ে যাচ্ছে, অফিসার পাওয়া যাচ্ছে না ব্যালট সামলানোর, ভোট করানোর, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার। এবার এত ভোট হলে কোথায় যাবে? লোকসভা, বিধানসভা, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি এটা রাজ্যের অধীনে ভোট হয়, সেটা কখনো কেন্দ্রের অধীনে হতে পারে না। অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় যে পরিকাঠামোটা আছে আমাদের দেশে, রাজ্যের তার দায়িত্ব, কেন্দ্র তার দায়িত্ব, এই যে ভাগ, সেই জায়গাটাকে কিন্তু আমরা ধরে রাখতে পারবো না। অর্থাৎ ভারতবর্ষের সংবিধানের যেটা মূল ভিত্তি, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, ফেডারেল স্ট্রাকচার, সেই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার জন্য এটা খুব বিপজ্জনক হবে বলে আমরা মনে করি। সেই সঙ্গে হঠাৎ এখন ওয়ান নেশন ওয়ান ইলেকশন কি আমাদের সব সমস্যার সমাধান করবে? বরং ওয়ান নেশন আর সকলের জন্য একটা ব্যবস্থা হোক না, one nation for all occupation, one nation ensure everybody's occupation. আমার দেশের দরকার এখন বেকারদের রুটি রুজি, মানুষের রোজগার পাতি, সেটার উপরে সরকারের মনোযোগ নেই। সরকারের মনোযোগ কোথায়? একটা এমন স্লোগান দাও না লোকে বুঝবে না আমাদের প্রয়োজন, কিন্তু বাজারে একটা হল্লা হবে, যখন আর সব আলোচনা বাজারে বন্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে কিছুদিন আগে এখানে ওয়াকফ বোর্ড, ওয়াকফ আইন নিয়ে এলো, কোনো প্রয়োজন নেই এগুলো। আমাদের দেশে ওয়াকফ বোর্ড যেমন চলা চলছে, সেখানেও কেন্দ্রের হস্তক্ষেপ দরকার। যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা উপরওয়ালার জন্য, আল্লাহ তাআলার জন্য সম্পত্তি উৎসর্গ করে, সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি। সেই সম্পত্তি কি হবে না হবে সমাজ ঠিক করে, ওয়াকফ বোর্ড তার জন্য আছে। সেখানেও সরকারের মাথা ব্যথা। এখন বলছে ওয়াকফ বোর্ডে কি সম্পত্তি আছে না আছে, সেগুলো সব জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাকে সব দিতে হবে, সেই ঠিক করবে আগামী দিনে কোনটা ওয়াকফ সম্পত্তি অথবা কোনটা ওয়াকফ সম্পত্তি নয়। অর্থাৎ ধর্মীয় সম্প্রদায়ের জন্য যেটা তাদের নিজেদের মতন করে যে একটা সম্পত্তি, যেমন হিন্দুদের দেবত্ব সম্পত্তি, সেরকম মুসলমানদেরও ওয়াকফ সম্পত্তি। হিন্দুদের দেবত্ব সম্পত্তিতে অন্য সম্প্রদায়ের মানুষ এসে হস্তক্ষেপ করে না। উল্টো দিকে মুসলমানদের জন্য যে ওয়াকফ সম্পত্তি, সেখানেও অন্য সম্প্রদায়ের মানুষকে হস্তক্ষেপ করতে পারে না। সেখানটাই ডিএম ঢুকে যাচ্ছে, সেখানটাই সরকারি অফিসার ঢুকে যাবে, সেখানটাই পার্টি ঢুকবে, সেখানে মহিলাকে ঢুকতে হবে, দিতে হবে। নানা রকমের ফ্যাকড়াবাজি করে গোটা ওয়াকফ যে সিস্টেমটা আছে আমাদের দেশে, ওয়াকফ সম্পত্তির উপরে তারা হস্তক্ষেপ করতে চাইছে। একদিকে কেন্দ্র তারা ওয়াকফ বোর্ড নিয়ে ভাবে না, ওয়াকফ বোর্ডগুলো কী করে শক্তিশালী হবে, ওয়াকফ বোর্ডের সম্পত্তি কী করে বাড়বে তার জন্য মাথা ব্যথা নেই। উল্টো দিকে রাজ্যেও মুসলমান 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 নামে ভোট হয়, অথচ রাজ্যের ওয়াকফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। রাজ্যের ওয়াকফ সম্পত্তি কোনো তথ্য পশ্চিমবঙ্গ সরকার দিতে পারে না। বলুন পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি কত, রাজ্য বলতে পারবে না। পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি থেকে রাজ্যে রোজগার হয় কত, বলতে পারবে না। পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি কোথায় কিভাবে খরচ হয় রাজ্যের কাছে কোনো হিসাব আছে? নেই।
এবং ওয়াকফ সম্পত্তিগুলো বেআইনিভাবে বিপথে একটা বড় অংশের ওয়াকফ সম্পত্তি যারা প্রমোটার তাদের কাছে চলে যাচ্ছে, সরকারের মাথা ব্যথা নাই। তাই যেগুলো নিয়ে মাথা ব্যথা করা দরকার সেখানে মাথা ব্যথা না করে যেখানে যা প্রয়োজন হয় সেখানেই মাথা ব্যথা করার প্রবণতা বেশি, সে কেন্দ্রের হোক রাজ্যের হোক। আজকে তাই ওয়াকফ যে আইন আনা হয়েছে, যে আইন পার্লামেন্টে কংগ্রেস দলের বিরোধিতার কারণে সরকার বাধ্য হয়েছে যে এই আইনটাকে পাশ না করিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, যৌথ পার্লামেন্টারি কমিটির কাছে পাঠিয়ে দেওয়া এবং সরকারকে বাধ্য করা হয়েছে সিদ্ধান্ত না নেওয়ার। আজকে আমরা তার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস রাজভবন অভিযান করে এই ওয়াকফ আইন এনে ধর্মীয় ক্ষেত্রে কোনোরকম হস্তক্ষেপ করা যাবে না, সেই মর্মে আমরা আজকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজভবনে ডেপুটেশন দিচ্ছি। হ্যাঁ, সবই তো এখানে বাইনারি হয়। এখানে বন্যার চোখ আছে, বন্যা যে চোখ দিয়ে দেখে তাতে তৃণমূল বাদ দিয়ে সব যে বাড়িগুলো আছে সেগুলোতে জল ঢোকে, সেগুলোকে ভেঙে দেওয়া হয়। বাংলার সর্বস্তরের মানুষ আছে ক্ষতিগ্রস্ত, কিন্তু ত্রাণটা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে, সেখানেও চলছে লুটপাট চুরি চামারি। তার জন্য কথাটা বললাম যে দিদি বাংলার বন্যারও চোখ করে দিয়েছে, যে যা বন্যা ভাঙবে, যা বন্যায় ক্ষতিগ্রস্ত হবে সব তৃণমূলের লোক দেবে, কোনো তৃণমূলের লোককে খাতির করো, আর বাকি যারা আছে তাদের কিছু দরকার নেই। আর প্রত্যেকবার যখন বন্যা হবে দিদি একটা সেই পুরনো তত্ত্ব, ম্যানমেড বন্যা। আমি বলি এটা ম্যানমেড না, উম্যান মেড বন্যা। কারণ একটাই, জল ধারণের ক্ষমতা সব নদীতে কমে গেছে, সেই জল ধারণের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করা হয় না। চাতক পাখি যেমন বর্ষার জলের জন্য অপেক্ষা করে থাকে, তৃণমূল দলের ঠিকাদাররা সেরকম এই বন্যা আর ভাঙনের জন্য অপেক্ষা করে থাকে। বন্যা আর ভাঙন হওয়া মানে ঠাকুর রামকৃষ্ণ স্বর্গ থেকে মর্তে নেমে আসে, দিয়ে বলে টাকা মাটি, মাটি টাকা, খালি মাটি ফেলবার চুরি করো। তাই বাংলা জুড়ে বন্যাকে সামনে রেখে, ভাঙনকে সামনে রেখে সর্বত্র চুরি বাটপাড়ি করার নতুন দিগন্ত দিদিভাই খুলে দিয়েছে। প্রতি বছর আপনি বলেন ম্যানমেড, চোদ্দ বছর না পনেরো বছর কতদিন আছেন জানেন না, আপনি গুনে নেবেন, প্রত্যেক বছরে আপনি বলেছেন ম্যানমেড বন্যা। যদি ম্যানমেডই হয় তাহলে আপনি কিসের জন্য আছেন?
আমি বলবো এটা ম্যানমেড না, আপনি আপনার ব্যর্থতা ঢাকার জন্য এটা এই যুক্তির অবতারণা করেন। উল্টে আমি বলতে চাই এটা ওম্যান মেড বন্যা।